সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। BD Farmers News চ্যানেলে নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, বিগত ভিডিওর কমেন্ট সেকশনগুলোতে আপনারা অনেকেই দেশীয় গোলসা মাছের ছোট সাইজের পোনা সম্পর্কে জানতে চেয়েছিলেন, আর তারই ধারাবাহিকতায় আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি শতভাগ অরিজিনাল ও ইনব্রিডিং সমস্যামুক্ত ২০২৪ সালের উৎপাদিত ছোট সাইজের অর্থাৎ কেজিতে ৩৫০০ থেকে ৪০০০ পিস লাইনের শতভাগ অরিজিনাল দেশীয় গোলসা মাছের পোনা নিয়ে। বর্তমানে আমাদের ভিডিওতে যে পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলোকে আপনি মিশ্র পদ্ধতিতে অথবা একক পদ্ধতিতে উভয়ভাবেই চাষ করতে পারবেন। আর এই পোনাগুলো ভাসমান অথবা ডুবন্ত যে কোনো ধরনের খাবার খাইয়ে অভ্যস্ত। আপনি চাইলে এদেরকে হাতে বানিয়ে খাবার খাইয়েও চাষ করতে পারবেন। বন্ধুরা, ৫ থেকে ৬ ফিট গভীরতার যে কোনো ধরনের জলাশয়ে আপনারা এই পোনাগুলোকে শতাংশ প্রতি ২৫০ থেকে ৩০০ পিস পর্যন্ত চাষ করতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, আপনাদের যদি কারো উন্নত মানের ও সম্পূর্ণ ভাইরাস মুক্ত শতভাগ অরিজিনাল দেশীয় গোলসা মাছের ছোট সাইজের পোনা প্রয়োজন হয়ে থাকে, তাহলে আপনারা আমাদের এই ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার অর্থাৎ 01849328262 এই মোবাইল নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে অরিজিনাল দেশীয় গোলসা মাছের ছোট সাইজের পোনা সংগ্রহ করতে পারবেন। আমরা সম্পূর্ণ বিজ্ঞানসম্মত উপায়ে অক্সিজেন প্যাকিং করে এই পোনাগুলোকে সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ।